২০২৪ সালের ২০ জুলাই শনিবার কারফিউ জারি করার সাথেই দেশব্যাপী সেনা মোতায়েন ঘোষণা দেয় সরকার। এর আগেও দেশে কারফিউ দেওয়ার সময় সেনাবাহিনীকে মাঠে দেখা গেছে। তাহলে কি কারফিউর সময় সেনাবাহিনী মোতায়েনের কোনো বিধান রয়েছে? আইনশৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণে বেসামরিক প্রশাসনকে সাহায্য করতে সেনাবাহিনীকে ক্যান্টনমেন্ট এলাকার বাইরে নিয়োগ করা হতে পারে। তবে কারফিউর সঙ্গে মাঠে সেনা নামানোর সরাসরি কোনো যোগসূত্র নেই। বরং ব্যারাকে থাকা সাধারণ সেনাবাহিনীকে নিয়ে মানুষের মধ্যে মনস্তাত্ত্বিক যে ভাবনা কাজ করে, পরিস্থিতি নিয়ন্ত্রণের ক্ষেত্রে তার একটা প্রভাব কাজ করে বলেই মনে করেন বিশ্লেষকরা। সাবেক আইজিপি AKM Shahidul Haque বলেন, কারফিউ দিলে তো তা এনফোর্স প্রয়োগ করতে হবে, বলবৎ করতে হবে। বিদ্যমান পুলিশ বাহিনী, বিজিবি, আনসার এদের দিয়ে যদি করা যায় তাহলে তো সেনাবাহিনী লাগে না। সাবেক এই পুলিশ প্রধানের মতে, সেনাবাহিনী থাকলে একদিকে মানুষের মনে একটা ভীতি থাকে, অন্যদিকে স্বস্তিতে থাকে শান্তিপ্রিয় জনগণ। এছাড়াও সাধারণ ব্যারাকে থাকায় সেনাবাহিনী যখন মাঠে নামে তখন জনসাধারণের মধ্যে একটা ভয় কাজ করে, ফলে তারা ঠিক ততটা উচ্ছৃঙ্খল আচরণ করে না। তিনি বলেন, এজন্য আমাদের দেশে কারফিউ দেওয়া হলে তা এনফোর্স প্রয়োগ করার জন্য সেনাবাহিনী নামানোর কালচার আছে, কিন্তু সেনাবাহিনী নামাতে হবে এটা ম্যান্ডেটরি না। ২০২৪ সালের ২০ জুলাই শনিবার কারফিউ জারি করার সাথেই দেশব্যাপী সেনা মোতায়েন ঘোষণা দেয় সরকার। এর আগেও দেশে কারফিউ দেওয়ার সময় সেনাবাহিনীকে মাঠে দেখা গেছে। তাহলে কি কারফিউর সময় সেনাবাহিনী মোতায়েনের কোনো বিধান রয়েছে? আইনশৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণে বেসামরিক প্রশাসনকে সাহায্য করতে সেনাবাহিনীকে ক্যান্টনমেন্ট এলাকার বাইরে নিয়োগ করা হতে পারে। তবে কারফিউর সঙ্গে মাঠে সেনা নামানোর সরাসরি কোনো যোগসূত্র নেই। বরং ব্যারাকে থাকা সাধারণ সেনাবাহিনীকে নিয়ে মানুষের মধ্যে মনস্তাত্ত্বিক যে ভাবনা কাজ করে, পরিস্থিতি নিয়ন্ত্রণের ক্ষেত্রে তার একটা প্রভাব কাজ করে বলেই মনে করেন বিশ্লেষকরা। সাবেক আইজিপি AKM Shahidul Haque বলেন, কারফিউ দিলে তো তা এনফোর্স প্রয়োগ করতে হবে, বলবৎ করতে হবে। বিদ্যমান পুলিশ বাহিনী, বিজিবি, আনসার এদের দিয়ে যদি করা যায় তাহলে তো সেনাবাহিনী লাগে না। সাবেক এই পুলিশ প্রধানের মতে, সেনাবাহিনী থাকলে একদিকে মানুষের মনে একটা ভীতি থাকে, অন্যদিকে স্বস্তিতে থাকে শান্তিপ্রিয় জনগণ। এছাড়াও সাধারণ ব্যারাকে থাকায় সেনাবাহিনী যখন মাঠে নামে তখন জনসাধারণের মধ্যে একটা ভয় কাজ করে, ফলে তারা ঠিক ততটা উচ্ছৃঙ্খল আচরণ করে না। তিনি বলেন, এজন্য আমাদের দেশে কারফিউ দেওয়া হলে তা এনফোর্স প্রয়োগ করার জন্য সেনাবাহিনী নামানোর কালচার আছে, কিন্তু সেনাবাহিনী নামাতে হবে এটা ম্যান্ডেটরি না। Ansum Haque Arbi, Time News desk.